এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় দর্শক, আমরা যারা এই পুঁজিবাজারের সাথে যুক্ত রয়েছি, বেশিরভাগ বিনিয়োগকারী কিন্তু রয়েছে শুধুমাত্র একটি স্টকের নাম বলুন, এই স্টকটি ডাবল হয়ে যাবে, এই স্টকটি কি খুব ভালো হবে, এরকম একটি প্রিপারেশনের জন্য অপেক্ষা করি এবং এইরকম একটি ধান্দাই সবসময় থাকি যে একজন একটি স্টক দিবে, এই স্টকটি মনে হয় এই দুই তিন দিনের ভিতরে ডাবল হয়ে যাবে। আসলে এরকম ধারণা করা এটি একটি বোকামি এবং একটি স্টকের তথ্য সংগ্রহ করে তারপর এই স্টকটি থেকে আমরা বিনিয়োগ করতে পারলে আমরা কিন্তু উপকৃত হব। তো কিছু আলোচনা এরকমই আমরা করে থাকি, শুধুমাত্র তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি একটি স্টকের, আর কখন এই স্টকটি মুভমেন্টে যাচ্ছে যাবে এরকম মুহূর্তেই কিন্তু আলোচনা করার তৈরি করি। তো আজকের আলোচনার ভিডিওর টপিকটি কিন্তু ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, সুপার পাওয়ার হতে যাচ্ছে এই স্টকটি কেমন হবে, এই বিষয়টি যদি আপনাকে বোঝাতে হয় আর আপনি যদি বুঝতে চান তাহলে আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে, তাহলেই আপনি এখান থেকে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং এই স্টকটি কখন এখান থেকে এক্সিট নিতে হবে সেটিও কিন্তু জানতে পারবেন। আর প্রতিটি স্টকের কিন্তু আরএসআই জানাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটি স্টকের আরএসআই এর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে স্টকটি কি প্রাইস ওভার ভ্যালু হয়ে গেল নাকি লো প্রাইসে রয়েছে, সেই সকল তথ্য কিন্তু আমরা জানতে পারি। এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব, ধৈর্য সহকারে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক। এই স্টকটি এই মুহূর্তে আলোচনা খুবই প্রয়োজন ছিল, সেজন্য আলোচনা করে দিছি। এই স্টকটির সম্পদ মূল্য যদি বলি, আমরা যেটি ন্যাপ বলি, সেটি একচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। আর এই স্টকটি গত বৃহস্পতিবারে মার্কেটে ক্লোজিং হয়েছে সতেরো টাকা সত্তর পয়সা। তাহলে ন্যাপ থেকে কিন্তু অনেক প্রাইস কমে রয়েছে। তো এই মুহূর্তে এই স্টকটিকে আমরা আলোচনার জন্য খুব গুরুত্ব দিলাম। এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে চল্লিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে আশি পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে দশ পয়সা।
এই স্টকটি অলরেডি এক টাকা তিরিশ পয়সা তার আয় হয়ে গেছে। তো এক টাকা তিরিশ পয়সা যেহেতু নয় মাসে আয় হয়েছে, আর এই স্টকটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটি কিন্তু এই মুহূর্তে যা দেখতে পারলাম, আগামী অর্থ বছরে এটি কিন্তু আরও ভালো ডিভিডেন্ড দেওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে। তো এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে, নামটি জানতে চাচ্ছেন মনে হয় না, নামটি অবশ্যই জানবেন, আমরা আলোচনাটির মধ্যেই নামটিও প্রকাশ করব। এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে চোদ্দ কোটি দশ লক্ষ share সংখ্যা এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা কিন্তু পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে চার কোটি উনপঞ্চাশ লক্ষর মতন share সংখ্যা। এখন আপনাদেরকে নিয়ে যাব ডিএসসির ওয়েবসাইটে। ডিএসসির ওয়েবসাইট থেকে এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি হলো SHASHADNIM. SHASHADNIM এই স্টকটির, এটি কিন্তু টেক্সটাইল সেক্টরের একটি স্টক। এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের যে রেকর্ডটি রয়েছে সেখানে আমরা যদি তাকাই তাহলে দেখতেই পারতেছি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ষোলো টাকা সর্বনিম্ন প্রাইস আসছিল এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার পনেরো সালে এবং এই স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি তাদের যে দুই হাজার পনেরো সালে পুঁজিবাজারের দুই হাজার পনেরো সালে পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার এটি কিন্তু তারা দুই হাজার চোদ্দ সাল থেকে ডিভিডেন্ড দেওয়া শুরু করে, কারণ লিস্টেড হওয়ার আগেই কিন্তু তারা ডিভিডেন্ডটি ক্লিয়ার করে দেয়। তো এটি স্টক ডিভিডেন্ড দিয়ে থাকে এবং ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরিমাণটি বেশি ছিল। তো এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সাম বিগ একটি বিগ না, খুব বেশি লোন রয়েছে এরকম নয়, আবার লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এটি প্রতিটি স্টকের ক্ষেত্রে জানা প্রয়োজন। আর আরেকটি বিষয়, আপনাদের যে কোনো স্টকে যদি আপনারা ডিএসসির ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে কিন্তু কোম্পানির একটি কিন্তু তথ্য থাকে, যে তথ্যগুলো সেখানে ওয়েব অ্যাড্রেস থাকে, সেখানে ক্লিক করে আপনারা জানবেন এই স্টকটি কেমন ধরনের পণ্য বাজারজাত করে থাকে, এই স্টকটি তাদের নোটিশ বোর্ডে আপডেট কি তথ্য রয়েছে, সেই সকল তথ্য কিন্তু আপনারা জানার চেষ্টা করবেন। কারণ এই এই বিষয়গুলো আপনারা জানতে হবে। এই বাজারে যখন বিনিয়োগ করতে যাবেন পরিকল্পনা করে বিনিয়োগ করবেন, তাহলে এখান থেকে লুজার হওয়ার সম্ভাবনাটি কম থাকবে, গেনার হওয়ার সম্ভাবনাটি বেশি থাকবে। তো আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির আরএসআই কত?
একটি স্টকের আরএসআই খুব খুবই গুরুত্বপূর্ণ, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আর এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে সাতান্ন দশমিক বাহাত্তর, এটি আটান্নর কাছাকাছি রয়েছে। আজকের আলোচনার যে স্টকটি SHASHADNIMS, এই স্টকটির আরএসআইটি আপনাদেরকে বললাম। এখন এই স্টকটির সাপোর্ট কোথায়? দেখুন, একটি স্টক আমি দেখতেই পারতেছি মুভমেন্টে রয়েছে, কিন্তু এনি টাইম এনি টাইম যে কোনো স্টক কিন্তু প্রাইস ফল করারও সম্ভাবনা থাকে। সেই জন্যই আপনারা আমরা সাপোর্টটিও বলার চেষ্টা করি, কারণ কোনো কারণবশতে মার্কেটে যে কোনো ইউমার কিন্তু আমাদের মার্কেটে কাজ করে। কারণ আমাদের মার্কেটটি এরকম একটি অবস্থা, মানুষের গুজবে কান্দেই বেশি। আমাদের যে বাংলাদেশ পুঁজিবাজারটি, এটি যারা বিনিয়োগকারীরা রয়েছে তারা কিন্তু গুজবে খুব কান দেয়। তো এই শিক্ষাটি এখনও আমাদের মাঝ থেকে যেতে যাইতে পারে নাই। তো সেজন্যই বললাম, যদি কোনো কারণবশতে এখনো পর্যন্ত কিন্তু স্টকটি আপে যাওয়ার অবস্থান তৈরি এবং আপে যাবে এটি আমি বুঝতেই পারতেছি, তারপরও সাপোর্টটি আমার বলা প্রয়োজন। এই মুহূর্তে আপনারা জানেন সতেরো টাকা সত্তর পয়সাতে ক্লোজিং হয়েছে, আর এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে সতেরো টাকা তিরিশ পয়সাতে। এটি হলো তার সাপোর্ট। এবং এই স্টকটি যেহেতু মুভমেন্ট শুরু হয়ে গেছে, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, একটি স্টকের রেজিস্ট্যান্সটি আমাদের ফলো করা প্রয়োজন, কারণ এই রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আজকের আলোচনার ডেনিমস, SHASHADNIMS স্টকটির সাব রেজিস্ট্যান্স রয়েছে উনিশ টাকা, এবং উনিশ টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত আমাদেরকে তাকিয়ে থাকতে হবে উনিশ টাকা। উনিশ টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করে তাহলে কিন্তু আরও ভালো করবে। উনিশ টাকা যখন যাবে তখন আরএসআই কত, এটাও কি আপনার আপনাকে ফলো করতে হবে। তো আপনারা যদি আরএসআই না বুঝে থাকেন এবং আরএসআই যদি আপনারা জানতে চান যে আপনার হাতে থাকা স্টকটির আরএসআই কত, উনিশ টাকা গেলে পরে আরএসআই কত হবে, কত হতে পারে, এরকম যদি প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। শুধুমাত্র আপনার একটি সহযোগিতার কারণে হাজার হাজার বিনিয়োগকারীরা শুনতে পারবে, দেখতে পারবে ভিডিওটি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।